Friends, welcome back to my channel. আমি আবার চলে এসেছি তোমাদের সাথে আজকে বিয়েবাড়ির ব্লগটা নিয়ে। তো বিয়েবাড়িতে আমি এরমভাবে রেডি হয়েছিলাম। তো তোমরা এই গেট রেডি উইথ মি ভিডিওটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তোমরা নিশ্চয়ই জানিও যে কীরকম লাগলো এই ভিডিওটা। তো এটা আমি পরে শ্যুট করছি, মানে বিয়ের অনেক দিন পরেই শ্যুট করছি, কেন কি সেদিনকে এত তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে গেছিলাম, তো সেদিনকে টাইম পাইনি। তো তোমরা বলো যে একই রকম সাজটা সাজটা হয়েছে কি না। তো আমি বিয়ে বিয়ের ভিডিওটা দেখো, তোমরা আমাকে দেখতে পারবে। তো খুব কম জায়গা আমাকে দেখতে পারবে, কিছু ফটোতে দেখতে পেতে পারো, ফটো দেখাবো তোমাদের, তো সেটা দেখাবে। আজকে আমার দুটো ফাংশন অ্যাটেন্ড করার আছে। একটা হলো বিয়ে বাড়ি, যেটা সৌরভদার বিয়ে, যে ব্লগটা তোমরা দেখছো কিছুদিন ধরে, তো সৌরভদার বিয়ে এবং আমার মাসির ছেলে মুনেদার আজকে রেজিস্ট্রি। তো দু জায়গারই যাওয়ার কথা আছে। বিয়ে বাড়ি আর মুনেদার বাড়ি খুব কাছাকাছি, বেশি দূর না, কিন্তু কতটা কি অ্যাটেন্ড করতে পারলাম, কতটা পারলাম না, কিন্তু ভিডিও কালেক্ট করেছি, তোমরা সব কিছু দেখতে পারবে। তো তোমরা দেখো কতটা কি হলো না হলো, তো দেখে জানাও, পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখে কীরকম লাগলো নিশ্চয়ই জানো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে, পুরো ভিডিওটা দেখে নাও, তারপর আবার বকবক করছি।
তো দেখো বন্ধুরা, এখানে আমি ততক্ষণ সবাই বেরোচ্ছি, মানে দাদার বাড়ি থেকে বেরোচ্ছি। গাড়িতে ওঠার পরে এখনও মানে টাইম পাইনি কোনো ভিডিও করার মতন। এখানে পৌঁছে গেছি, আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পরে আমরা কিছু স্ন্যাক্স খেয়ে তারপর চলে গেছিলাম মুনাদার বাড়িতে, যেটা বললাম মাসির ছেলের রেজিস্ট্রি ছিল, সেখানে চলে গেছিলাম। কিন্তু বিয়ে বাড়ির যে অনুষ্ঠানগুলো হয়েছে অন্য যারা ছিল তাদের থেকে আমি ভিডিও কালেক্ট করেছি, তো সেই ভিডিওগুলো তোমরা দেখে নাও।
তো দেখো বন্ধুরা, আমরা কিছু পিকচার ক্লিক করেছিলাম, এটা আমার পিকচার, আর আমার মায়ের সাথেও কিছু পিকচার ক্লিক করেছি। পিকচারগুলো তোমার সাথে শেয়ার করছি, দেখে বলো কীরকম লাগলো আমাকে আর মাকে, দেখতে ভালো লাগছে কি না, সুন্দর লাগছে কি না। আমার তো অবভিয়াসলি আমার মাকে বেশি সুন্দর লাগছে। তাও এখানে দেখো আমরা যে বলেছিলাম যে দাদার বাড়িতে চলে এসে, তো এখানে এসে মাসির সাথে বা সবার সাথে যেরকম ফটো তুললাম। যখন আমরা এসেছিলাম তখন পুরো অনুষ্ঠানটা কমপ্লিট হয়ে গেছিলো, মানে রেজিস্ট্রি হয়ে গেছিলো, এঙ্গেজমেন্ট হয়ে গেছিলো। আমি এসে একই কাজ করলাম, সবার সাথে ফটো তুললাম। ফটো তোলার পর কিছু স্ন্যাক্স খেয়ে বেশিক্ষণ থাকিনি, পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার মতো ছিলাম। তারপরে আবার বাড়ির দিকে, মানে বিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। ওখানে গিয়ে খাওয়া দাওয়া হয়েছিলো। এখানে সব ফটোগুলো এনজয় করো। করার পরে আমি এখানেও কিছু ভিডিও কালেক্ট করেছি, সেগুলো তোমরা দেখে নাও।
যা ছিল স্বপ্ন আশা।
দেখো বন্ধুরা, দাদার বাড়ি থেকে এসে ডাইরেক্ট আমরা খেতে চলে এসেছিলাম বিয়ে বাড়িতে উঠেই, কেন কি অলমোস্ট কিছু জন্য খাওয়া হয়ে গেছিলো, বাসে উঠে গেছিলো। তো আমরা এসেই ফার্স্টে খেতে বসেছিলাম। তো খেতে বসা মেনুগুলো কী ছিল তোমরা দেখে নিলে। এখানে আমরা কিছু পিকচার ক্লিক করছিলাম, আমাদের চারজনের ফ্যামিলি পিকচার। এখানে নতুন বড় বউয়ের সাথে আমরা পিকচার ক্লিক করছিলাম।
তো ফ্রেন্ডস, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। তো পুরো ভিডিওটা কীরকম লাগলো, আমার মুনেদা মুনেদার বউকে কীরকম লাগলো, সৌরভ দা সৌরভ দার বউকে কীরকম লাগলো, পুরো ফাংশনটা কীরকম লাগলো, আমি যে তাড়াহুড়ো করে পুরোটা অ্যাটেন্ড করলাম, যেইটুকুনি অ্যাটেন্ড করতে পারলাম, তো সেইটুকু তোমাদের পুরো কীরকম লাগলো, আমাকে কীরকম লাগলো, আজকে আমার সাজটা কীরকম হয়েছে, সব কিছু জানিও কমেন্টে। আর যদি আগের ভিডিওগুলো না দেখে থাকো, মানে হলুদ কোটা, গায়ে হলুদ, এই ভিডিওগুলো যদি তোমরা না দেখে থাকো, তো আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সব ভিডিওগুলো দেখে নিতে পারো। এখনও না দেখলে তো তাড়াতাড়ি যাও দেখে নাও। আর এই ভিডিওটা ভালো থাকলে লাগলে জানো তোমরা কী করতে হবে, একটা লাইক করে দিও চ্যানেলটাকে, আর ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যদি নতুন কোনো ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। ততক্ষণের জন্য টাটা।